হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন চলে এসেছি আমাদের গমের জমিতে। পেছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে গম। তো এই গম কাটা হবে, আর এই হচ্ছে আমাদের গমের জমি। তো সকাল সকাল চলে এসেছি, এখন সাতটা মতো বাজছে। সূর্য, আর এই হচ্ছে আমাদের গমের জমি। ওইদিকে বাবা কাটছে, আমি এধারে কেটে নেব। এ হচ্ছে কাস্তে, আর এই গোড়া থেকে কেটে নিতে হবে, কিছু করে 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 ধরে কেটে নিতে হবে। তো এরকম করে ধরে কেটে নিতে হবে। এরকম করে বেঁধে নেবো। তো এটা হচ্ছে আঁটি বাঁধার নিয়ম। হয়ে গেল, এবারে বেঁধে নেবো। এই হচ্ছে আঁটি, হয়ে গেল বাঁধা।
আমি আঁটি বাঁধতে পারছি না, তাই আমি এরকম করে জড়ো করে করে থুয়ে দেবো কেটে কেটে, বাবা পরে আঁটি বেঁধে দেবে। এইটুকু কাটলে আজকের মতো হয়ে যাবে। আর ওদিকে এখনো রয়েছে, আর এইগুলো সব কাটা হয়েছে। তো আজকের মতো হয়ে গেল। তো আজকের মতো হয়ে গেল। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। এখন বাড়ি যাচ্ছি, এখনও ওইদিকে অনেকটাই রয়েছে, এখনও দুদিন লাগবে কাটতে। তো মুনিশ পাওয়া যাচ্ছে না কাজ করানোর জন্য, তাই বাবার আমি কাটছি। তো এইখানে বাবা দুদিন ধরে কেটেছে, আজকে আমি এসেছিলাম, ওই পর্যন্ত হয়েছে। এই দেখতে পাচ্ছ, এইগুলো সব বাকি রয়েছে। আর এই দিকটা জেঠুদের জমি।